আমি একটা তুই চাই একটা সত্যিকারের তুই যে জানবে আমার পুরো ভেতরটা জানবে আমার লোকনো সব দোষ আমার পদ্মাহিষী আমার নোংরা আমার কলঙ্ক যে নিজে থেকে আমার ভুলগুলোর অংশীদার হবে আমার পাপগুলোকে অর্ধেক করে লিখে নেবে নিজের খাতার প্রথম পাতায় আমি এমন একটা তুই চাই যাকে আমি নির্দ্বিধায় উপহার দেব আমার সব অনিয়ম আমার অপারগতা আমার বদভ্যেস আমার উশৃঙ্খলতা আমি পিঠ চাপড়ে তার কাঁধে তুলে দেব আমার অসহায়ত্বের ঝুলি আমার একাকিত্ব আমার নিঃসঙ্গতা আমার দুশ্চিন্তা আমার হতাশা সবগুলো ঝাড়ুদারের মতো কুড়িয়ে নিয়ে সে বাঁধবে মস্ত বড় এক বস্তা তারপর কুলির মতো মাথায় করে বয়ে নিয়ে যাবে সেই সব অভিশাপ আর হাসতে হাসতে বলবে ভীষণ ভারী রে কি করে এতদিন বইলি এই বোঝা তারপর ঠিকানা ছাড়া পথে হাঁটতে থাকবো অসীম সমুদ্র পর্যন্ত সাগর পাড়ে এসে প্রচন্ড শক্তিতে ছুঁড়ে ফেলে দেবে সেই বোঝা ঠিক সাগরের মাঝখানে হারিয়ে যাবে আমার সব অভিশাপের ঝুলি আমি ঠিক এই রকম একটা তুই চাই যে দিন তুমি বা আপনিগুলোর মাঝে হারিয়ে যাবে না আমি একটা তুই চাই